এটা হলো Miyako convection electric oven. মানে baking এর যে কাজটা করেন, গ্রিল করবেন, মুরগি গ্রিল করবেন, কেক, পিৎজা, বার্গার এগুলো বানাবেন, খাবার গরমও করতে পারবেন, এমন পারপাসের একটা।
Convection electric oven. হ্যাঁ, হুম, সব করতে পারবো।
এবং প্লাস এয়ার ফ্রাই, তেল ছাড়া খাবার মুরগি গ্রিল করতে পারবেন।
হুম, আচ্ছা, এগুলো কি রাখছেন আবার ভাই?
এগুলোর সাথে ষাট পিস গিফট থাকবে, ধামাকা একটা অফার। এটা আছে ছয় কয়েলের মিয়াকুর, ছয়টা কয়েল থাকে বাংলাদেশে ডাবল ডোরের, উপরে তিনটা।
আচ্ছা, নিচে তিনটা, উপরে
এটা হলো একটা, এটা হলো চিমটা, এটা এগুলো আপনি ধরে আনার জন্য, বের করার জন্য। এটা হলো মুরগি গ্রিল করার জন্য, এই যেরকম, হ্যাঁ, এটা দিয়ে এই একটা ডাইস থাকবে হলো স্কোয়ার, এই একটা থাকবে হার্ট রাউন্ড, একটা লম্বা, চারটা, একটা হুইট, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, নয়, আর এখানে আছে নয় পিসের একটা মূল কাপ সেট, নয় পিসের, নয় পিস, নয় নয় আঠারো।
গ্রিলটা বের করার জন্য। আচ্ছা, হুম, আচ্ছা, চারটা ডাইস, হুম, cup measurement cup set. আচ্ছা,
এখানে থাকবে পনেরো, এটা থাকবে আঠারো, আর এখানে একটা স্পিড, একটা ব্রাশ, তারপরে থাকবে এখানে পনেরো পিস নজেল, আর সাথে থাকবে এখানে আরো পঁচিশ পিস পাইপিং ব্যাগ।
হ্যাঁ। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে কিছু ওভেন দেখাবো মিয়াকো ব্র্যান্ডের, সবচাইতে পপুলার ব্র্যান্ড miyako brand. অনেকগুলা মডেল আছে, এগুলা শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন শাকিল ক্রোকারিজ থেকে, dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। দোকান নাম্বার কিন্তু চুয়ান্ন একশো তেত্রিশ। দুইটা দোকান আছে শাকিল ক্রোকারিজের, আপনারা দেখে শুনে নিতে পারবেন, চাইলে ঘরে বসেও কিন্তু নিতে পারবেন। কথা সত্যি তো ভাই?
ভাই, বাংলাদেশের স্বনামধন্য যে ব্র্যান্ডটা মিয়াকো, নাম শুনে না মনে হয় এমন খুব পাবলিক খুব কম পাওয়া যাবে।
হ্যাঁ, হুম, রাইট,
আর ওভেনের জগতে বাংলাদেশে যত ফাস্টফুডের দোকান আছে সব দেখুন মিয়াকো মাইক্রো ওভেন ব্যবহার করে, ওটা শুধু গরম করে আর রান্না করে।
হুম, মিয়াকো।
আর আজকে যেটা নিয়ে কথা বলতেছি এটা হলো Miyako convection electric oven.
আচ্ছা, হুম,
মানে baking এর যে কাজটা করেন, গ্রিল করবেন, মুরগি গ্রিল করবেন, কেক, পিৎজা, বার্গার এগুলো বানাবেন, খাবার গরমও করতে পারবেন, এমন পারপাসের একটা।
convection electric oven. হ্যাঁ, হুম, সব করতে পারবো।
এবং প্লাস এয়ার ফ্রাই, তেল ছাড়া খাবার মুরগি গ্রিল করতে পারবেন।
হুম, আচ্ছা, এগুলো কি রাখছেন আবার ভাই?
এগুলোর সাথে ষাট পিস গিফট থাকবে, ধামাকা একটা অফার। বাংলাদেশের ফার্স্ট যে মিয়াকো ডিজিটাল সুইচের মধ্যে ফাংশন সিস্টেম চালু করছে, এটাও নিয়ে আসছি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এয়ার ফ্রাই আছে একটা পঁয়তাল্লিশ লিটার, একটা আছে ষাট লিটার।
ষাট লিটার
এর আগে কোন শুধু পঁয়তাল্লিশ, এবার আসছে ষাট লিটার।
এয়ার ফ্রায়ার ওভেন।
এটা আছে ছয় কয়েলের মিয়াকুর, ছয়টা কয়েল থাকে বাংলাদেশে ডাবল ডোরের, উপরে তিনটা, ছয়টা কয়েল বাউন্ন লিটার।
আচ্ছা, নিচে তিনটা, উপরে তিনটা,
তারপরে এটা আছে ছত্রিশ লিটার মেরুল গ্লাসের, এটা আছে আঠাশ লিটার।
হুম, আঠাশ লিটার, হুম
প্রতিটা ওভেন পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের যদি কোনো প্রবলেম দেখা দেয় ফ্রি সার্ভিস, দুই বছর replace coil guarantee, coil কাটবে নতুন কয়েল দিব, তার শুধু পাঁচ দিন সময় দিতে হবে।
হুম, ফ্রি সার্ভিস, coil guarantee. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা বিস্তারিত নিয়ম সব দেখাই দিব, কি গিফট থাকতেছে তাও দেখাই দিব, একটা ওভেনে মূলত কি কি থাকে তাও দেখাবো, বিস্তারিত যাই না অর্ডার করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম
সেক্ষেত্রে dhaka সিটির ভিতরে যারা নেবে তারা ক্যাশ অন ডেলিভারি, আর dhaka সিটির বাইরে যারা নেবে তাদেরকে অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম, dhaka সিটির বাইরে, ওকে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্বটা আমাদের।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখা এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ।
হুম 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 হুম,
বিকাশ করার আগে ভিডিও কল দিয়ে দেখে তারপরে কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন, করে পাঠাবো।
ওকে, আচ্ছা, হুম
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আমি এখন প্রথমত একটা ওভেনে যা মূলত থাকে একটু এটা দেখাই আপনাদেরকে।
হুম,
এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানে একশোটা ওভেনের মধ্যে নব্বইটা ওভেনে যে জিনিসগুলো থাকবে, একটা এই গ্রেড থাকবে, এই একটা ট্রে থাকবে, এই দুইটা ট্রে থাকবে।
হুম হুম আচ্ছা, ট্রে থাকবে।
এটা হলো একটা, এটা হলো চিমটা, এই ট্রেগুলো আপনি ধরে আনার জন্য, বের করার জন্য। হ্যাঁ, এই ট্রেটা হলো ধরে উঠানোর জন্য এটা, হ্যাঁ দেখেন উঠানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম ওয়াও,
আর এটা হলো মুরগি গ্রিল করার জন্য, এই যেরকম, হ্যাঁ এটা দিয়ে এটা বের করে এটা দিয়ে এরকম বের করার জন্য, এটা মুরগি গ্রিল করার জন্য।
গ্রিলটা বের করার জন্য। আচ্ছা,
গরম গরম তো হাত দিয়ে বের করতে পারবে না, এটার মধ্যে এটা বসায় এটা বের করে নিয়ে আসার জন্য, এটা মুরগির গ্রিলটা করার জন্য এটা।
হুম বের করে নিয়ে আসতে পারবে। হুম
তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম সব ওভেনে থাকবে, এটা মূলত থাকবে এটাই।
হ্যাঁ, ওভেনই থাকবে। আচ্ছা, হুম
একটা গেল এটা। এরপরে শুধুমাত্র দুইটা ওভেন আছে এখানে, এই এয়ার ফ্রাই ওভেনটা যেটা, এটার মধ্যে শুধু দুইটা আইটেম বেশি থাকবে।
হুম হুম এয়ার ফ্রায়ার গুলা।
জি না, শুধু এই এয়ার ফ্রাইটার মধ্যে, এটার মধ্যে কি আইটেম দুইটা বেশি থাকবে, এরকম একটা ফ্রেঞ্চ ফ্রাই নেট, আর একটা পপকর্ন করার জন্য এরকম একটা গোল বাস্কেট, যে চিংড়ি মাছ পপকর্ন করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এই দুইটা আইটেম শুধু এই এয়ার ফ্রাইতে বেশি থাকবে, এক্সট্রা থাকবে।
এক্সট্রা থাকবে।
আর থাকবে কি এই ছত্রিশ লিটার একটা সাইজ আছে, এই যে এখানে দেখেন, এটা হলো ছত্রিশ লিটার সাইজ।
হ্যাঁ, এটা ছত্রিশ লিটার।
এটার সাথে শুধু ওরকম একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের নেট থাকবে। এটা আমি দেখাই দিব, এক এক করে দেখাই দিব, এবং ওভেনগুলোর নিয়মগুলো, চালানো সিস্টেমগুলো আগে দেখাই আপনাদেরকে।
আচ্ছা, ওকে, হুম
ওভেনের সাথে এই জিনিসগুলো থাকবেই। হ্যাঁ, এখন দেখেন এটা হলো আমাদের সবচেয়ে ছোট, তারা একদম নতুন বাসা বাড়ির জন্য চান যে একটা ভালো মানের পারফেক্ট কালার হবে, পারফেক্ট প্যাকিং হবে, পারফেক্ট গরম হবে, মাল্টি পারফরমেন্স।
হুম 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 হুম
এখানে লেখা আছে কি করলে কতটুকু সময় লাগে, এখানে সব বিস্তারিত লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ওভেনে কিচ্ছু লেখা থাকে না, আর মিয়া গ্রুপে কোনো ওভেন হয় না।
হুম মিয়াকোতে সব লেখা আছে।
এটার মধ্যেও কিন্তু এগুলো সব আছে ইনটেক করা।
হুম আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এখানে দেখেন ভাই, এটা হলো আঠাশ লিটার miyako কোম্পানি।
আঠাশ লিটার। আচ্ছা,
এটা হলো প্রথমত টেম্পারেচার, একটা কেক বানালে ধরেন একশো আশি দিতে হয়, একশো আশি দিলাম, এটা কয়েলের ফাংশন।
হুম হুম আচ্ছা, হুম
এই দিক দিয়ে চিহ্ন দিলে অফ, এটা দিলে উপরে কয়েলটা চালু হবে, এটা দিলে নিচের কয়েলটা চালু হবে, আর এদিকে দিলে আপার লো, এইটাই দিবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম
যে কোনো কাজ করেন, মুরগি গিরে খাবার গরম করেন, কেক পুডিং পিৎজা বার্গার বানাই, আপার লো মানে দুই একটা কয়েল দিলে তাড়াতাড়ি হবে, সুন্দর হবে।
সুন্দর হবে।
এটা দিয়ে রাখলাম।
ওকে,
টাইম প্রথম অবস্থায় এই যে পাঁচ ফুটা আছে না, এটা খালি অবস্থায় পাঁচ মিনিট, কেকের ফর্মা ঢোকানোর আগে বা মুরগি ঢোকানোর আগে খালি অবস্থায় ফ্রি হিট করবো।
হুম
ফ্রি হিটটা করবো আমরা আড়াইশো টেম্পার দিয়া, ফুল হিট দিয়া।
আড়াইশো দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যখন এটা এরকম বন্ধ হয়ে যাবে, তারপরে কেকের ডাইস ঢুকে বিশ মিনিট সময় দিয়ে দেবো।
হুম হুম
একটা কেক বিশ মিনিট, মুরগি করলে তিরিশ মিনিট।
আচ্ছা,
একদম পারফেক্ট কালার, পারফেক্ট যদি না হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হুম ফেরত দিয়ে টাকা।
বাংলাদেশে বাংলাদেশে একমাত্র পারফেক্ট কালার এবং বেকিং করার জন্য একমাত্র miyako।
হ্যাঁ,
আর আরেকটা কিসের জন্য বলি, আমরা কিন্তু কেকের সব আইটেম বিক্রি করি, বেকিং এর কালার, ডাইস টাইস, চকলেট, কোকো পাউডার, ক্রিম টিরিম সব বিক্রি করি।
এই যে দেখেন। আচ্ছা
কেকের জগতে যা লাগে, আমাদের একটা দোকান আছে রহমান বেকিং স্টোর, শুধু কেক আইটেমটা শুধু সেল করি ওখানে, রহমান বেকিং স্টোর, ইউটিউবে গেলে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, হুম
আর আচ্ছা, এখানে দেখেন এই ওভেনটার সাথে গেল এটা, আর এই ওভেনটা অনেকে বলতে পারে এই ওভেনটা চারটা সুইচ, তাহলে কিসের জন্য?
হুম হুম।
এখানে একটা সুইচ আছে শুধু, এই সুইচটা হলো মুরগি গ্রিল করার জন্য। এটা যেমন এখানে দিলাম কেকের কাজটা, পরের সুইচটা হলো এটা হলো মুরগি ঘুরবে আর হিট হবে নি উপর থেকে, আর এদিকে পরেরটা দিলে দুই দিকে থেকে হিট হবে আর মুরগির মাঝখানে রুল মুরগিটা ঘুরবে।
হুম, আচ্ছা, ঘুরবে।
এটা হলো দুইটা গ্রিলের ফাংশন, মানে এখানে পাঁচটা ফাংশন দেওয়া আছে এই সুইচের মাঝখানে দেওয়া আছে।
আচ্ছা, মানে একটা সুইচেই সব ফাংশন দেওয়া, আর এটা আলাদা করা।
আর এখানে শুধু মুরগির গ্রিলের ফাংশনটা সুইচটা আলাদা ধরা, আর বাকিগুলো নর্মাল, এই চারটা সুইচ।
আচ্ছা, এর জন্যই চারটা সুইচ। ওকে,
আচ্ছা, আর এই এটা হলো ছত্রিশ লিটার, এই ছত্রিশে আলপনা মডেল বলে, হ্যাঁ আলপিনা।
হুম, আলপিনা। হুম
এটার মধ্যে শুধু এই যে একটা বাস্কেট, এই যে দেখেন এই যে বাস্কেটটা, যেটা ফ্রেঞ্চ ফ্রাই বা পপকর্ন করার জন্য, পপকর্ন ফ্রেঞ্চ ফ্রাই বা চিংড়ি মাছ করার জন্য এটার মধ্যে ঢুকাই দিয়ে এখানে ঘুরবেন, ওই মুরগি গ্রিলের মতো ঘুরে ঘুরে ভাজা হবে।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে,
শুধু একটা আইটেমটা বেশি থাকবে, শুধু ছত্রিশ আর ইয়ার ফ্রাইয়ের মধ্যে, আর বাকির মধ্যে সব থাকবে।
এয়ার ফ্রায়ারের মধ্যে।
আর আপনি ফ্রি কি পাবেন জানেন?
আচ্ছা, হুম,
আজকে যে সাইজের ওভেনটাই কিনবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছর গ্যারান্টি, পারফেক্ট একটা ওভেন।
হ্যাঁ, কয়েলের গ্যারান্টি। হুম
গিফট থাকবে শাকিল কুকারিজের পক্ষ থেকে।
হুম,
এই একটা ডাইস থাকবে হলো স্কোয়ার, এই একটা থাকবে হার্ট, এই একটা থাকবে লম্বা, এই একটা থাকবে হলো রাউন্ড, একটা লম্বা, চারটা, একটা হুইচ, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, নয়, আর এখানে আছে নয় পিসের একটা মূল কাপ সেট, নয় পিসের, নয় পিস, নয় নয় আঠারো, এখানে থাকে পনেরো, এটা থাকবে আঠারো, আর এখানে একটা স্পিডের একটা ব্রাশ, হ্যাঁ আঠারো, উনিশ, বিশ।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, চারটা ডাইস। হুম, কাপ, মেজারমেন্ট কাপ সেট। আচ্ছা আচ্ছা, ব্রাশ সেট। ওকে,
তারপরে থাকবে এখানে পনেরো পিস নজেল, পনেরো পিস নজেল, এই যে বক্সটা একটা থাকবে পুরো ফুল বক্স, পনেরো পিস, পঁয়তাল্লিশ পিস, পনেরো সরি পনেরো, পনেরো, আর এখানে হলো বিশ, এ হলো পঁয়ত্রিশ পিস।
পনেরো পিস নজেল। আচ্ছা আচ্ছা, ডেকোরেশন করার জন্য। হ্যাঁ, পঁয়তাল্লিশ পিস। হ্যাঁ, পঁয়ত্রিশ পিস।
আর সাথে থাকবে এখানে আরো পঁচিশ পিস পাইপিং ব্যাগ।
হ্যাঁ, আচ্ছা, পাইপিং ব্যাগ থাকবে পঁচিশটা।
এটা হলো পঁচিশটা ব্যাগ দিব। পঁচিশটা ব্যাগের কাজটা কি অর্থগুলা জানেন?
হুম
যখন পনেরোটা নজেল আপনি ফুল করবেন, একটা লাল কালার করবেন, একটা গোলাপ কালার, অন্য colour, red colour, pink colour, blue colour, তখন নজেলগুলো চেঞ্জ করতে হয়।
হুম, আচ্ছা,
তখন এক কালার তো এক ব্যাগে দুই কালার দিতে পারবেন, তখন এই ব্যাগ চেঞ্জ করে এখানে আর পঁচিশটা।
হুম,
তো এই হলো ষাট পিস আইটেম ফ্রি থাকবে যে কোনো সাইজটা কিনলে, যে কোনো সাইজ।
ষাট পিস, যে কোনো সাইজ কিনলে
বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো। এই যে দেখেন, আমি একটু দেখাই, অরিজিনাল বক্সটা হবে এটা, আঠাশ লিটার, পনেরোশো ওয়াট, প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার করলে দুইশো থেকে আড়াইশো টাকা কারেন্ট বিল আসবে।
মিয়াকো। হ্যাঁ, আচ্ছা, হুম, মাত্র।
একটা কেক হইতে বিশ মিনিট লাগে।
হুম,
দুইটা থাক আছে, দুইটা কেক একবারে করতে পারবেন। এটার ভিতরে একটা ছয় পাউন্ডের কেক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আঠাশ লিটার, বারো বাই এগারো জায়গা আছে ভিতরে জায়গাটা। দাম অফার চলতেছে, সাথে ষাট পিস গিফট, অফারের দাম মাত্র সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো, আঠাশ লিটার, সাথে ষাট পিস ফ্রি, পাঁচ বছর ওয়ারেন্টি, দুই বছর গ্যারান্টি।
হুম হুম, মাত্র সাত হাজার আটশো, আঠাশ লিটার, ষাট পিস ফ্রি, দুই বছরের গ্যারান্টি। ওকে,
তারপর দেখেন এটা হলো এই সাইজটা, এই যে এটা, এটা এভরিথিং আটা সাত হাজার আটশো টাকা দাম।
হুম, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঠাশ লিটারটা, সাত হাজার আটশো টাকা। ওকে,
তারপরে হলো এটা হলো ছত্রিশ লিটার, যেটার সাথে এই যে এরকম একটা বাক্স আছে, এটা দিয়ে এটা খুললে এটা চিংড়ি মাছ পপকর্ন ঢুকাই দিবেন।
ছত্রিশ লিটার, যেটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য বা পপকর্নের জন্য আপনার এটা বাস্কেটটা থাকবে। হুম
আর এটা নেটটা কি হবে জানেন, ওই যে গ্রিল করার জন্য যে রডটা আছে না, ওই রডটা এটার মধ্যে ঢুকাই দিয়ে এবার মুড়ে ঘুরে ঘুরে করবে।
হুম, আচ্ছা, গ্রিলের রডের মধ্যে ঢুকাই দিলে হবে।
এটা হলো মেরুল গাছ, দেখেন এটা কিন্তু ডাবল ডোর, প্রত্যেকটা কিন্তু ডাবল ডোর।
হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে বলে সিঙ্গেল ডাবল, কিচ্ছু না, এগুলো সিঙ্গেল ডাবল কিচ্ছু আসা যায় না, আজীবন ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
তো এটা হলো আমাদের কাছে সবচেয়ে সুন্দর ছত্রিশ লিটার।
হুম হুম হুম, আচ্ছা, এইটা হচ্ছে এই যে আলপিনা মডেল, ছত্রিশ লিটারের
এটার বক্সটা হলো যেটা দেখেন, সাথে ষাট পিস গিফট। এই যে দেখেন বক্সটা, আলপিনা ছত্রিশ লিটার মডেল আটশো ছত্রিশ মডেল, যেটা হলো অরিজিনাল মিয়াকুর, দাম মাত্র থাকবে আমাদের কাছে, এটা অফারের দাম মাত্র হলো নয় হাজার টাকা, মাত্র নয় হাজার ছত্রিশ, এটা একদম ফ্রি।
হ্যাঁ, মাত্র নয় হাজার, আবার ষাট পিস আইটেম গিফট। আচ্ছা দেখেন, হুম
তারপরে দেখেন এখানে আছে আমাদের কাছে বাউন্ন লিটার ছয় কয়েল, ছয়টা কয়েল, ছয়টা কয়েল, এই প্রথম ছয়টা কয়েল আসছে।
হ্যাঁ, বাউন্ন লিটার ছয় কয়েল, এই প্রথম।
এই আগেও আসছিল ভাই, মাঝখানে শর্ট থাকে, প্রায় সময় শর্ট।
ওকে,
বাংলাদেশে যারা বেকারি বা ব্যবসা করে তারা এটা সবচেয়ে বেশি পছন্দ করে, হিটটা খুব পারফেক্ট হয়, ছয়টা কয়েল সবচেয়ে হেভি।
ছয় কয়েলের। হুম ওকে,
এটার দাম থাকবে মাত্র দশ হাজার টাকা, একদম দশ হাজার, সাথে ষাট পিস ফ্রি।
মাত্র দশ হাজার।
এই যে বক্স হবে যেটা, এই যে অরিজিনাল বক্স, এটা হলো বাউন্ন লিটার, এই যে দেন অনলি মাত্র দশ হাজার, একদম ষাট পিস ফ্রি।
এইটা হচ্ছে দেখেন কত লিটার এটা ভাইয়া? বাউন্ন লিটার, মাত্র দশ হাজার টাকা, আবার ষাট পিস আইটেম গিফট।
ঢাকার বাইরেতে যদি নেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাই দেবো ভাইয়া।
হ্যাঁ ওকে,
এটা হলো ডিজিটাল ইনভার্টার, যেটা double door Inverter, digital সব লেখা আছে, বেকিং টেকিং আমি সুইচগুলো কোনটাতে কাজ করতে চাই দিয়ে ছেড়ে দিব, নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে।
এই যে digital display. হুম
এটা মুরগি গ্রিল খাবার গরম টরম এভরিথিং সব, শুধু রান্না হবে না, এইসব হবে না, আর সবই হবে এটাতে।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা, আল্লাহর দুনিয়াতে যত রকম কাজ আছে সব। এটা হলো পঞ্চান্ন লিটার, এই দেখেন ইনভার্টার, ইনভার্টার Miyako কোম্পানির, এটা দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সাথে ষাট পিস ফ্রি।
হুম এইটা হচ্ছে পঞ্চান্ন লিটার ইনভার্টার টেকনোলজি, এগারো হাজার পাঁচশো।
বাংলাদেশ এই ফার্স্ট এই ষাট পিস ফ্রি পাচ্ছেন এবং ইনভার্টার ওভেন Miyako digital, যেটা কাজটা হবে বেকিং এর।
wow, আচ্ছা হুম হুম হুম
আমি একটু সুইচটা দিয়ে দেখাই আপনাদেরকে, যা শুধু একটু সিস্টেমটা দেখেন আপনারা। হ্যাঁ,
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি এটা কিভাবে কাজ করবে।
এই দেখেন, এই দেখেন সুইচটা আইছে।
ওয়াও, হুম টোস্ট ঘুরাবেন, হ্যাঁ হ্যাঁ,
এখন আছে কি টোস্ট, এটা বার্গার দিলাম, পিৎজা দিলাম, এটা আসে পনেরো মিনিট সময় নেবো, দুইশো তিরিশ টেম্পার অটোমেটিক স্যার, আপনার আলাদা কিচ্ছু করতে হবে না, এত আরামদায়ক।
অটোমেটিক সেটআপ করে নেবে। আচ্ছা হুম হুম
বেক করবো, কেক বানাবো, কেক তিরিশ মিনিট একশো পঁচাত্তর টেম্পারেচার, এটা দিয়ে নিজে নিজে নিয়েছে সব, ঠিক আছে, কুকিজ আছে, সব আছে, সব ফাংশন আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন রোস্ট আছে, বয়েল আছে, কুকিজ আছে, রোটিস আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ার্ম, হ্যাঁ
স্যার শুধু এটা ঘুরাবো, তারপরেও যদি যদি ক্যান্সেল করে দিই, এই চাপ দিয়েও ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে।
ক্যান্সেল হয়ে যাবে। হুম
লাইট দেখতে, এটা ভিতরে লাইট আছে, কিন্তু এই চাপ দিলেও দেখেন লাইট, ঠিক আছে।
হুম ওকে,
দেখেন আমরা একটা কাজ ক্যান্সেল চালু করলাম, দেখেন লাইট দিতে চাই, এই দেখেন লাইট আসবে, এই দেখেন ভিতরে লাইট জ্বলছে, এই দেখছেন লাইট বন্ধ হয়েছে, লাইট জ্বলছে, ঠিক আছে, লাইট দিয়ে দেখতে পারবেন, মানে অনেক আরাম।
হুম হুম এই যে লাইট জ্বলে গেছে। হুম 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 আচ্ছা
ক্যান্সেল করে দিলাম।
ওকে, হুম এগারো হাজার পাঁচশো।
তো এই ওভেনটা যারা নিবে মাত্র এগারো হাজার পাঁচশো, হ্যাঁ এগারো হাজার পাঁচশো, সাথে এই ষাট পিস গিফট।
এই যে ষাট পিস কিন্তু গিফট প্রত্যেকটার সাথেই থাকবে।
এই গিফটগুলো থাকবে, সবাই দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এই যে এখানে দেখেন কি কি গিফট সব আমরা এখানে রেখে দিচ্ছি, এই আইটেমগুলো গিফট থাকবে, হ্যাঁ একটু দয়া করে দেখবেন।
ওকে, হুম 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 ওকে,
তারপরে দেখেন এটা দেখেন, এটার সাথে দুইটা আইটেম ফ্রি আছে।
যেটা এয়ার ফ্রায়ার ওভেন।
মূলত যে ট্রেগুলা চিমটাগুলো এগুলো তো থাকবেই।
হুম
তারপরে এক্সট্রা কি জিনিস থাকবে জানেন, আমি একটু দেখাই আপনাদেরকে।
হুম ওকে, দেখেন সবকিছুই কিন্তু এর মধ্যে আছে।
এটা দেখেন, এটার মধ্যে দেখেন এক্সট্রা থাকবে একটা এই যে বাস্কেটের ঝুড়ি, ফ্রেঞ্চ ফ্রাই টেন ফ্রাই বা কাবাব টাবাব করলেন এটার জন্য।
হুম এই যে এই বাস্কেটটা, হুম ওকে, ডাস্ট্রে আছে, বাস্কেট আছে।
এটার সাথে কিন্তু ময়লার জন্য ট্রে আছে, ডাস্ট ট্রে আছে, আর এটা হলো বাস্কেট আছে, যেটা হলো মুরগি গ্রিল করার জন্য। এটা এই দুইটা আইটেম শুধু এক্সট্রা থাকবে, আর বাকি জিনিসগুলো থাকবে।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গিফট তো ষাট পিস পাবেনই। আর এটা হলো ডাবল ডোর, আনব্রেকেবল, এদিকে একটা ডোর, এদিকে একটা ডোর।
এটাও ডাবল ডোর। হুম
এটা ইয়ার ফ্রাই।
হুম
এখানে সুইচের মাঝখানে একটু ফাংশনটা দেখেন, এটা চারটা সুইচ, এটা হলো টেম্পারেচার, এটা হলো কয়েলের, কোন কয়েলটা ইউজ করবো, উপর নিচ না একটা না দুইটা একসাথে এটা।
হুম চারটা সুইচ। হুম
আর এটা হলো ইয়ার ফ্রায়ার ফ্যান, এটা হলো অফ।
ওকে, হুম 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 আচ্ছা,
এদিকে দিলে এয়ার ফ্রায়ারের কাজ করবে পাওয়ার, এদিকে দিলে মুরগি গ্রিল করবে, ঘুরবে, ওটা ভিতরটা ঘুরবে, এটাকে দিলে ঘুরবে এবং এয়ার ফ্রায়ার কাজ করবে, দুইটাই করবে।
হ্যাঁ,
আবার এদিকে অফ, আর এটা টাইমার দিবেন দশ বিশ মিনিট হয়ে গেলে এরকম বেল দিবে।
আচ্ছা, অফ হয়ে যাবে, টাইমার, হুম, অটোমেটিক, হুম
ভাই এটা যারা নিবে, এটা হলো দুইটা সাইজের আছে, বাংলাদেশে প্রথম আইছে পঁয়তাল্লিশ, এরপরে এখন আইছে আবার নতুন করে ষাট লিটার, ষাট লিটার বাংলাদেশে first air fry Miyako company inverter, যেটা পাঁচ বছর ওয়ারেন্টি, দুই বছর গ্যারান্টি।
হুম পঁয়তাল্লিশ, ষাট লিটার এয়ার ফ্রায়ার ওভেন।
তো ভাই এটা হলো পঁয়তাল্লিশ লিটার, এই দেখেন বক্সটা আমি দেখাই, পঁয়তাল্লিশ লিটার এয়ার ফ্রাই ওভেন, পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার। হ্যাঁ, ওকে,
এটা যারা নেবে অফারের দাম মাত্র আমাদের কাছে দশ হাজার পাঁচশো, একদম, হ্যাঁ দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো এয়ার ফ্রায়ার।
আর যারা ষাট, আর যারা এই যে ষাট লিটারটা নেবেন তেরো হাজার পাঁচশো, ষাট লিটারটা এয়ার ফ্রাই ওভেন তেরো হাজার পাঁচশো মিয়াকো, আর পঁয়তাল্লিশ লিটার দশ হাজার পাঁচশো।
আচ্ছা, সাথে ষাট পিস তো ফ্রি আছেই। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো। হুম, ওকে, দেখেন, হুম,
আপনাদের যাদের প্রয়োজন আমাদেরকে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারি শুধু ঢাকার ভিতরে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে আপনাকে।
ওকে,
একটা প্রোডাক্ট নিলে তিনশো সাড়ে তিনশো টাকা আছে, এটা আলাদা দিতে হবে।
আচ্ছা,
আমাদের অর্ডার করার আগে অবশ্যই আমাদের এই চারটা নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটা ইমো আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, বাকি সব ইমো হোয়াটসঅ্যাপ।
হুম হুম, আচ্ছা,
দোকানের নাম শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, new market city complex, Biswas builders বলে বিল্ডিংটার নাম, ডেভেলপার কোম্পানি বিশ্বাস বিল্ডার্স কোম্পানি নামে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটটার নাম।
হুম হুম হুম, আচ্ছা,
নিচতলা চুয়ান্ন নম্বর একশো তেত্রিশ, নিচতলা দুইটা দোকানে আইসা দেখতে নিতে পারেন, বা অনলাইন অর্ডার করলে পাঁচশো অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
হুম,
পাঁচ বছর ওয়ারেন্টি, সমস্যা হলে আমাদের কাছে পাঠাবেন, পাঁচ দিন সময় দিতে হবে।
দুই বছরের কয়েলের গ্যারান্টি থাকবে। ওকে, হুম হুম,
ভিডিও কল দিবেন, সমস্যা নেই, অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে তারপর কনফার্ম করবেন। আর ইউটিউবে যদি শুধু বলেন যে শাকিল ক্রোকারীজ, অটোমেটিক আমাদের এই চারটা নাম্বারে সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
কোনো প্রতারক চক্র কোনোদিন এক নাম্বার বেশি দিন ব্যবহার করে না, ভিডিও কল আসে না।
না না না,
আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাই দেবো।
ওকে। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।